জুমার দিন দুপুর ১২টার পর আল্লাহর একটি নাম সাতবার পড়ুন আপনার বনের সকল আশা পূরণ হবে ইনশা আল্লাহ জুমার দিনটাকে রাসুল করিম সাল্ল আলহিম এত বেশি গুরুত্ব তিনি দিয়েছেন রাসুল বলেছেন জুমার দিনটা তোমরা হেলায় দোলায় কেটে দিও না এমন কিছু টাইম আছে যে টাইমে আল্লাহ সব তালা বান্দার দোয়া কবুল করে থাকে যদি ওই টাইমে আপনি দোয়া করতে পারেন ইনশা এটা আর সাজিমে গিয়ে নক করবে আপনার সেই দোয়া কখনো ফিরত আসবে না এই জুমার দিন হেলায় দোলায় না কাটিয়ে আজান হওয়ার সাথে সাথে মসজিদের মধ্যে চলে যাবেন এবং বারোটার পরে আল্লাহর এই নামটি সাতবার পড়বেন এবং তার আগে ছোট্ট একটি দোয়া শিখিয়ে দিবসে সেই দোয়াটা পড়বেন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যদি আপনি মন থেকে দোয়া করেন কথা দিচ্ছি আল্লাহ আন তালা আপনার সেই দোয়া কবুল করবে হযত আনা আজাদী আল্লাহ তাআলা আন থেকে সম্ভবত হাদিস্ট এসেছে যে তিনি বলছেন যে আমি একবার মসজিদের মধ্যে বসাচ্ছিলাম করিম সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আমার পাশেই বসাচ্ছিলেন আরেক ব্যক্তি পাশে বসে দোয়া করছিলেন যে আল্লাহ আপনি আমার জান্নাত দিয়েন আল্লাহ আপনি আমার দুনিয়ার জীবন সুন্দর করে দেন রসুল করিম সাল্লাম বলেছেন হে আনাস তুমি কি জানো যে আল্লাহ বাক্তার শব্দ কবুল করে নিচ্ছেন হজরত আনাস বলেন আল্লাহ রসুল হু আলাম আল্লাহ এবং আল্লাহ রাসুল ভালো জানেন তখন রাসুল করিম সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি দোয়া করার আগে পড়েছে ইয়া হাই ইয়া কয়ুম বি রহমাতি তবে জানো আনাস এই দোয়া পরে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ বাক সাথে সাথে তার দোয়া কবুল করে নেয় সুবাহান আল্লাহ হামদি সুবাহান আল্লাহ আজিম এই জন্য জুমার দিন দুপুর বারোটার পরে এই দোয়ার সাথে সাথে আল্লাহর একটি নাম আছে যে নামটি যদি সাতবার পড়ার পরে আপনি দোয়া করতে পারেন ইনশা আল্লাহ আশা করা যায় আল্লাহ পাক সাথে সাথেই আপনার দোয়া কবুল করবে আল্লাহর সেই নামটি হচ্ছে আর রহমান আর রহমান আর রহমান আল্লাহর এই নামটি আপনি সাতবার পড়বেন তার আগে পড়বেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা নাস্তাগিস আপনি এই দোয়া পড়ার পরে এরপরে আর রহমান আল্লাহর এই গুণবাচক নামটি সাতবার পড়ার পরে যদি দোয়া করতে পারেন ইনশা আল্লাহ আল্লাহ পাক আপনার মনের সমস্ত আশাই পূরণ করে দিবে অনেকে অবজেকশন করে যে হুজুর এত দোয়া করলাম কিন্তু কিন্তু দোয়া কবুল হয় না কিন্তু প্রিয় ভাইরা আমার কিছু টাইম আছে দোয়া কবুল হওয়ার ওই টাইমে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহ বা হান্ড্রেড পার্সেন্ট আপনার দোয়া কবুল করবে যেমন জুমার নামাজের সময় দুপুর বারোটার পরে ওই সময় যখন ইমাম সাহেব যখন খুদ্ প্রদান করবে জুমার নামাজে দুই খুদ্বার মাঝখানে যদি আপনি এই দোয়াটা করতে পারেন ইনশাআল্লাহ রাসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন পৃথিবীর সব কিছু মিস হয়ে যেতে পারে কিন্তু তোমার দোয়া কখনো মিস হবে না অনেকেই বলে যে হুজুর অনেক দোয়া করি কই দোয়া তো কবুল হয় না অথচ রাসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন বান্দার সমস্ত দোয়াই আল্লাহবাক কবুল করে নেয় বান্দার কোনো দোয়া এমন হয় না যে আল্লাহবাক কবুল করে না তবে আল্লাহবাক কিছু দুনিয়াতেই দিয়ে দেয় যেমন আপনি দুইটি গাড়ি চেয়েছেন আল্লাহবাক আপনাকে একটি গাড়ি দিয়েছেন আপনি দুইটি ফ্ল্যাট চেয়েছেন আল্লাহর কাছে আল্লাহবাক আপনাকে একটি ফ্ল্যাট দিয়েছেন রসুল করিম সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন ওই যে অংশটুকুন আপনাকে দেয় নাই কে আমার ময়দানে কঠিন বিবেশিকাময় দৃশ্যে আল্লাহবাক আপনাকে ডেকে বলবে বান্দা এদিকে আসো ওই যে তুমি দুনিয়ায় দুইটি গাড়ি চেয়েছিলাম আমি তোমাকে একটি দিয়েছিলাম যাও আজকে আমি তোমাকে জান্নাত দিয়ে দিলাম সুভা আনন্দ ভাই ও বান্দা চিৎকার দিয়ে বলবে আল্লাহ আপনি যদি আমাকে দুনিয়ায় কিচ্ছু না দিতেন তাহলে আমি আজকে কতই না খুশি হয়ে যেতাম এই জন্য আমরা হতাশ হয়ে পড়বো না আল্লাহক বলছেন মুমিন যারা আছে তারা কখন হতাশ হয়ে পড়ে না তারা দোয়া করতে থাকে আপনি দেখেন ইউনুস আলাইহ্লাহু আস্সাল্লাম মাছের পেটে চলে গেছেন হতাশ হন নাই ইব্রাহিম আলিসাল্লাম আগুনের মধ্যে ফালিয়ে দেওয়া হয়েছে হতাশ হয় না জন্য আমরা কি তিনাদের চাইতে বেশি বড় বিপদে আছি এই জন্যই তো আল্লাহ বলছেন ইয়া আদি আল্লাহ আলা আশরাফু লা তাগনাতুমির রাহমাতিল্লাহ আমার বান্দারা তোমরা কখনো হতাশ হয়ে পড়বা না হতাশ যদি হয়ে পড়ো মনে রাখবা শয়তান তোমাদেরকে অসাবসা দিতে দিতে জাহান্নাম পর্যন্ত নিয়ে পৌঁছাবে এর জন্যই আল্লাহ বলছেন ওয়ালিল্লাহি খাযায়নুস সামাওয়াতি ওয়াল আমার বান্দারা আমার কাছে চাইতে তোমার সমস্যা কোথায় গোটা পৃথিবীর মালিক যদি আমি তোমাকে বানিয়ে দেই গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ আছে প্রত্যেকজন মানুষকে যদি আল্লাহ পাক প্রত্যেকটি পৃথিবীর মালিক বানায়া দেয় তাও আল্লাহ পাকের খাজানা থেকে কিঞ্চিত পরিমাণ কমে যাবে না এই বিশ্বাস এবং ইয়াকিন রেখে যদি আপনি আল্লাহর কাছে চাইতে পারেন ইনশাল্লাহ দেখবেন আল্লাহ আপনার মনের সকল আশাগুলি পূরণ করে দিচ্ছে আল্লাহ তালা আমাদেরকে এই কথাগুলি বোঝার তাওফিক দান করুক আমিন